সবাইকে নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো হচ্ছে সকালবেলা, তো সকাল-সকাল নিচে আসলাম। তো নিচে আসার কারণ হলো আজকে শুধু কুয়াশা দেখানোর জন্য আসলাম যে কি পরিমাণ কুয়াশা পড়ছে। ওই জায়গাতে, এই জায়গাতে আমাদের কফি জমি দেখা যায় না, এত কুয়াশা পড়ছে। এর আগে কখনো এত কুয়াশা পড়ে না, এই বছর, এর আগের বছর পড়ছিল, অবশ্য বেশি পড়ছিল। তো এই বছর আজকে প্রথম এত কুয়াশা পড়লো। যে কুয়াশা পড়ছে কিছুই দেখা যায় না। আমি কিন্তু আমাদের যে সামনের জমি আসে, মানে ওই জমির কাছে দাঁড়িয়ে রয়েছি। ওই জমি থেকে আমার সরাসরি কাঠবাগান অথবা আমাদের কফি জমি সরাসরি একবার ক্লিয়ার দেখা যায়। তো এখন কিছুই দেখা যাইতেছে না, এমন কুয়াশা পড়ছে। তো কি পরিমাণ কুয়াশা পড়ছে এখন। তারপর একটু যাবো কফি জমিতে, দেখে আসি বাবা কি কাজ করতেছে কফি জমিতে। কত কফি জমিতে কাজ সবসময় থাকে একটু না একটু। যে কুয়াশা পড়ছে, এই কুয়াশায় কি করবো, খুব খুব কুয়াশা পড়ছে। কিন্তু কুয়াশা অনুযায়ী এরকম ঠান্ডা না, ঠান্ডা একটু কম। তো যেরকম কুয়াশা পড়ছে ওরকম ঠান্ডা পড়ে নাই, তো এইটা ভালো হয়েছে। কারণ ঠান্ডা একটু কম পড়লে ভালো, বেশি ঠান্ডা পড়লে ভালো লাগে না বেশি। কারণ কুয়াশা বেশি পড়লে ভালোই লাগে, খারাপ না, আমার কাছে ভালো লাগে কুয়াশা পড়লে। কিন্তু কুয়াশার অনুযায়ী ঠান্ডা খুবই কম। আমি শুধু একটা গেঞ্জি গায়ে দিয়ে রয়েছি। তো অন্য অন্য বছর, যেমন এই বছর আগের বছর এরকম কুয়াশা পড়লে সোয়েটার ছাড়া থাকা যাইতো না, আর নিচে তো বেরোনই যাইতো না, এমন ঠান্ডা, এমন বাতাস থাকতো। তো এই বছর আবার এরকম বাতাসও নাই, ঠান্ডাও নাই, শুধু কুয়াশা আছে। খুব কুয়াশা পড়ছে, কুয়াশার অভাব নাই। তো চলেন যাই কফি জমিতে যাই, তো কফি জমিতে একটু দেখে আসি বাবা কি কাজ করতেছে। এই তো আমি এসে পড়ছি কফি জমির কাছে। তো কালকে জল দেওয়ার কারণে আজকে কফি অনেক সুন্দর ভালো হয়েছে, জল দেওয়ার উপকারিতা পাইছি। এখন আবার কিছুদিন পরে জল দিব, কারণ কিন্তু ঠান্ডা বেশি, মানে ঠান্ডা কম কুয়াশা বেশি, তাই কারণে এখন জল না দিলেও চলবো, জল কিছুদিন পরে দিলে হইব। যে পাতা পড়ছে, ই তোই না সজ গাছ তোই নাই, ধইনা পাতা।
না হলে করবো মজা কোনো।
যে পাতা পড়ছে।
দেয়াটা জ্বালাই জ্বালাই মস্ত।
দুধ লাগা, খালি দুধ লাগা। এই যে কত বড় এই কর, কত নিচে যে হিকর না নে।
মাটিটা নিচে ভিজাই আছে, তারপর গাছ ধনে পাতা হইলো না। মনে করছিলাম মাটি ভালো শুকনো, কিন্তু নিচে ভিজে আছে, তারপরে ধনে পাতা হলো না, হইলো না যে কিসের জন্য। ঠিক না হইলে মরিচ গাছ বিনে দিব, অন্য কিছু আর কি, না হলে তার কিছু করার নাই। লাল শাক হইছে আর ই হইছে, খিরাই গাছ হইছে। চলেন যাই, এখন বাড়িতে যাই। দেখে গেলাম কি কি কাজ করতেছে। যে পরিমাণে ঠান্ডা, ঠান্ডা তো নাই, যে পরিমাণে কুয়াশাটা পড়ছে। এখন যাইতেছিল আমরা যে বিশ্রা জমির কাছে যে রাস্তাতে যাইতাম, তো ওই রাস্তাতে যাইতেছি। এই জায়গা থেকে আমাদের বাড়ি পুরো ক্লিয়ার দেখা যাইতো, মানে অনেক সুন্দর দেখা যেত বাড়িটা। এখন তো কুয়াশার কারণে বাড়ি দেখা যাইতেছে না, এত কুয়াশা পড়ছে। ওই পাশে যে বাবা কাজ করতেছে, দেখা যায় কি দেখা যায় না, কতটুকু দূরে, খুব একটা দূরে না, তারপরও দেখা যায় কি দেখা যায় না, এমন কুয়াশা পড়ছে। ওই যে কাজ করতেছে, দেখাই যাইতেছে না। তো চলেন যাই, বাড়িতে যাই, তারপর বাড়িতে যাই দেখাই। এর মধ্যে আর কি দেখাবো, শুধু কুয়াশাই দেখাই, কারণ যে কুয়াশাটা পড়ছে, আবার দেখা যায় যদি রোদ ওঠে তাহলে এক ধরনের কুয়াশাগুলো কেটে যাইব, আর রোদ না উঠলে এইভাবেই থাকবো। চলেন যাই, বাড়িতে যাই। এখন হাঁসগুলো ছেড়ে নেই। অনেক সময় ধরে আটকা রয়েছে। এটা মুরগি, মুরগিটাকে বুলো নিয়ে আইছিল, বুলোর কাছ থেকে রাইখে এত বড় হয়েছে মুরগি পালতে পালতে।
যা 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 যা, নিচে যা, নিচে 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 নিচে। তো এখন হয়েছে ইমরানদের বাড়িতে বুলুর ছাউ দেখার জন্য। তো বুলুর অনেক দিন আগে আর কি ছাউ হয়েছে, বুলুর ছাউগুলো দেখি নাই, চলো আমার আজকে আইসি দেখে যাই। ইমরান আবার এই ঘরে এনে রেখে দিছে, অন্য জায়গায় তো শিয়ালে নিয়ে যায়, এই কারণে এই জায়গায় রেখে দিছে। ও বুলুর ছাউ, ওই যে বুলুর ছাউ, এই তো বুলুর ছাউ। দুইটা কে?
দুইটা নিয়ে গেছে গা।
ও শিয়ালে নিয়ে গেছে গা। এই সুন্দর আছে তো চেহারা দুইটা।
বলো ডাক দেই, বলো কি যাইছে? বলো কোথায় গেছে না?
এই তো বুলুর ছাউ দেখে আসলাম, তো ভালোই লাগলো। মানে অনেকগুলা হয়েছিল, প্রথমে অঙ্কনদের বাড়িতে হয়েছিল, ওই জায়গা থেকে মানে সেরে নিয়েছে কয়েকটা। তো এই কারণে আবার ইমরান আর দাদা এসে আর কি ওই ঘরে রেখে দিছে যাতে শিয়াল আর না নিতে পারে। তো বুলুর ছাউগুলো অনেক সুন্দর হয়েছে। এখন বাড়িতে যাইতেছি, তো চলেন যাই বাড়িতে যাই। তো সকাল মানে বেলা ভালোই হয়েছে, মানে রোদ উঠে নাই দেখে কেন বোঝা যাইতেছে না যে বেলা বেশি হয়েছে। খাওয়া দাওয়া করতে হইব। তো চলেন যাই বাড়িতে যাই। দেখো আবার হাঁস এখন এই জায়গায় থাকে, তো খালে গেলে অনেকে একটু বকে, কারণ বীজটা ক্ষেত নষ্ট করে। এখানে আশা করি এই জায়গায় থাকলে ভালো হবে। হাঁসগুলো তো এখানে এই জায়গায় রেখে দিছে, যাইতে দেয় নাই, এই জায়গায় থাক, এই জায়গায় থাকলেই ভালো, কারণ কারোর জিনিস নষ্ট করলে তো ভালো না জিনিসটা। এই কারণে এই জায়গায় রেখে দিছি, এই জায়গায় থাক। এখন বাড়িতে যাবো, চলেন যাই বাড়িতে যাই। তো সকালবেলা যা যা কাজ ছিল তা শেষ হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আজকের ভিডিও বড় বানাম না, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।